সমস্যা নাই, ওনারা আমার বড়রা, আলহামদুলিল্লাহ, আমি তো খুব ছোট মানুষ। আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো বড়রা আমাকে অনেক স্নেহ, আলহামদুলিল্লাহ পড়েন। আমি তালেবুল ইলম যারা আছেন তাদেরকে অনুরোধ করবো সবসময় নিজেদেরকে বড়দের ছায়ায় রাখবেন তো ইনশাআল্লাহ। সুলতানুল ওয়াইদিন চলে আসছেন, লম্বা কথা বলবো না, দু চারটা কথা বলে শেষ করছি, শোনেন। তো এখন দেখবেন পৃথিবীতে মুস্তাশরিকিনরা, ওরিয়েন্টালিস্টরা একটা ফিতনা ছড়িয়ে দিয়েছে, ওইটার নাম ওয়াহদাতুল আদিয়ান, এটার নাম ইন্টারফেথ, এটার নাম আন্তধর্ম। অর্থাৎ তারা বলে ধর্মে ধর্মে কোনো সংঘাত নাই, সকল ধর্মের বার্তা এক। এই ধর্মে ধর্মে কোনো সংঘাত নাই, এটার দুইটা ব্যাখ্যা, একটা ভালো ব্যাখ্যা, একটা হলো খারাপ ব্যাখ্যা। তারা খারাপ ব্যাখ্যাটাই করে। দেখেন, ধর্মে ধর্মে সংঘাত নাই, এটা তারা কি বোঝায়? যে যেহেতু ধর্মে ধর্মে সংঘাত নাই কেন, সব ধর্ম সত্য না, সব ধর্ম সত্য না। পৃথিবীতে সত্য ধর্ম মাত্র একটা, সেটার নাম। এখন তারা আপনাদেরকে শিখাবে সবার ঊর্ধ্বে মানবতা, ধর্মে ধর্মে সংঘাত নাই, সবার ঊর্ধ্বে মানবতা। আমরা বলি না, আমাদের কাছে সবার ঊর্ধ্বে মানবতা না, আমাদের কাছে সবার ঊর্ধ্বে ইসলাম, আমাদের কাছে সবার ঊর্ধ্বে ইসলাম। যে মানবতা কোরআন সুন্নাহ সাপোর্ট করে আমাদের মাথার উপর। আর তোমার আমেরিকার মানবতা আনবেন, ভারতের মানবতা আনবেন, রাশিয়ার মানবতা আনবেন, চীনের মানবতা আনবেন, জাতিসংঘের মানবতা শেখাতে চাইবেন। আমরা আল্লাহর জাতের কসম করে বলি, যে মানবতা কোরআন সাপোর্ট করে না, হাদিস সাপোর্ট করে না, সরওয়ার আলম সাপোর্ট করেন না, ওই মানবতা আমরা এক হাজার বার লাথি মারি, ওই মানবতায় আমরা এক হাজার বার। এবার আসেন, আল্লাহ তাআলা তার নবীকে দ্বীন হক দিয়ে কেন পাঠিয়েছেন? মাজারে উরুস করে বিরিয়ানি খাওয়ার জন্য না, মসজিদে শুক্রবারে গরম জিলাপি খাওয়ার জন্য না। মনোযোগ, আল্লাহ তাআলা তার নবীকে কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার নবীকে দ্বীন হক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়ার সব ধর্মের উপর বিজয়ী থাকবে ইসলামের জন্য। এই বিজয়ের দুইটা ব্যাখ্যা, একটা হলো দলিলের আলোকে বিজয়, দলিলের আলোকে বিজয় ইসলাম সব সময় ছিল, আছে, থাকবে, ওই আলোচনায় আমি যাচ্ছি না। কিন্তু আল্লাহ তাআলা তার নবীকে যে সকল লক্ষ্য উদ্দেশ্য দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য এবং উদ্দেশ্য হলো দ্বীন হক, সত্য ধর্মের ইসলাম। মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, অর্থাৎ একটা মানুষ জন্মের পর থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত তার জীবনে সেকুলারিজম বিজয়ী থাকবে না, তার জীবনে ডেমোক্রেসি বিজয়ী থাকবে না, তার জীবনে সোশ্যালিজম বিজয়ী থাকবে না, তার জীবনে মানুষের তন্ত্রমন্ত্র বিজয়ী থাকবে না, তার জীবনে বিজয়ী থাকবে একমাত্র, আর আসতে বলেন, তার জীবনে বিজয়ী থাকবে একমাত্র দেখেন এখন আপনি দেখেন আমাদের ইসলাম, ওই যেটা বলছিলাম ইমান ভঙ্গের কারণ, ওইটা বলে শেষ করছি মনোযোগ। আল্লাহ তাআলা ইসলাম শুধু দিয়েছেন ঘরে থাকার জন্য। আওয়াজ তো বলেন। আল্লাহ তাআলা ইসলাম শুধু দিয়েছেন মসজিদের চার দেয়ালে থাকার জন্য। আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন শুধু মাজারে উরুস করার জন্য। আল্লাহ তাআলা ইসলাম দিয়েছে আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন। অর্থাৎ আপনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আপনার টোটাল জীবন ইসলাম অনুযায়ী চলবে। আপনার জীবনের কোনো অনুষঙ্গ ইসলামের বাইরে যেতে পারে না। এবার বলেন, বিচার ব্যবস্থা কেমনে চলবে, ইসলামে আছে না নাই? আর যুবকরা বলো, বিচার ব্যবস্থা কেমনে চলবে, ইসলামে আছে না নাই? একটা দেশের সংসদ কেমনে চলবে, ইসলামে আছে না নাই? একটা দেশের অর্থনীতি কেমনে চলবে, ইসলামে আছে না নাই? একটা দেশের সংবিধান কেমনে হবে, ইসলামে আছে না নাই? একটা দেশের সিটি কর্পোরেশন কেমনে চলবে, ইসলামে আছে না নাই? একটা দেশের উপজেলা পরিষদ কেমনে চলবে, ইসলামে আছে না নাই? একটা দেশের ইউনিয়ন পরিষদ কেমনে চলবে, ইসলামে আছে না নাই? কিন্তু শুনেন, ইহুদিরা খ্রিস্টানরা তারা যেমন সেকুলারিজম সেকুলারিজমের প্রবর্তন করেছে। সেকুলারিজম মানে কি? সেকুলারিজম মানে হলো ধর্মকে শুধু ব্যক্তি জীবনে রাখো। সেকুলারিজম মানে কি? ধর্মকে শুধু উপাসনালয়ে রাখো। অর্থাৎ খ্রিস্টানরা তাদের ধর্মকে রাখে শুধু গির্জায়। তারা আমাদেরকে ধর্মনিরপেক্ষতার চাদর দিয়েছে, তারা আমাদেরকে ধর্মনিরপেক্ষতার পোশাক দিয়েছে। ধর্মনিরপেক্ষতা মানে কি? ইসলাম শুধু ঘরে রাখো, ইসলাম শুধু মসজিদে রাখো, ইসলাম শুধু খানকায় রাখো, ইসলাম শুধু মাজারে রাখো, ইসলাম শুধু উরুসে রাখো। না, ইসলাম শুধু ঘরে থাকার জন্য আসে নাই, ইসলাম শুধু খানকায় থাকার জন্য আসে নাই, ইসলাম শুধু মসজিদে থাকার জন্য আসে নাই। ইসলাম এসেছে ঘর থেকে নিয়ে মসজিদ থেকে নিয়ে সংসদ পর্যন্ত বিচার ব্যবস্থা, অর্থনীতি সব সাজবে ইসলাম নিয়ে, অন্য কারো আইনে সাজতে পারে না। এবার ওই খ্রিস্টানদের চিন্তা আমাদের সমাজে আছে না নাই? আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ ইমান ভঙ্গের কারণ এক লম্বা আলোচনা, কাউসারী রাহিমাহুল্লাহ আলোচনা করতে গিয়ে বলেছেন, কোন মুসলমান যদি এটা বিশ্বাস করে ইসলাম শুধু মসজিদের জন্য আসছে, কোন মুসলমান যদি এটা বিশ্বাস করে ইসলাম শুধু ব্যক্তি জীবনের জন্য আসছে, সংসদে ইসলামের দরকার নাই, রাজনীতিতে ইসলামের দরকার নাই, অর্থনীতিতে ইসলামের দরকার নাই, বিচার ব্যবস্থা ইসলামের দরকার নাই, কাউসারী রাহিমাহুল্লাহ পরিষ্কার লিখেছেন, তার ইমান থাকবে না। এবার যুবকরা বলো, বাংলাদেশের একদম ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত কোরআনের আলো জ্বালানোর জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? বাংলাদেশের ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত বায়ান্ন বছর নানা তন্ত্রমন্ত্র দেখেছেন, নানা নেতার পরিবর্তন দেখেছেন, চেয়ারের পরিবর্তন দেখেছেন, ক্ষমতার পরিবর্তন দেখেছেন, আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। দু হাজার অধিক শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ নতুন যে পুনর্জন্ম লাভ করেছে, এই পুনর্জন্ম বাংলাদেশের ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আল্লাহ কোরআন বাস্তবায়নের জন্য আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
তাহলে এবারের বাংলাদেশ আমরা ইসলামের বাংলাদেশ করতে চাই তো ইনশাআল্লাহ, কোরআনের বাংলাদেশ করতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের বাংলাদেশ গড়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে ইসলাম বাস্তবায়নের মিশন বাস্তবায়ন করার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লামা মাহমুদুল হক হাফিজাহুল্লাহ আসবেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন সুলতানুল ওয়াজ মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ এসেছেন। বাংলাদেশের সব ঘরানার উলামা একরাম যদি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত কোরআনের আলো জ্বালানোর ডাক দেন, আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে আলেমদের সাথে থাকার তৌফিক দান করেন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমরা সবাই বলি মাশাআল্লাহ। আল্লাহ হযরত।